ভাই, জীবনে যত যাই করেন একটা কথা সবসময় মনে রাখবেন, জীবন কখনো আবেগ দিয়ে চলে না। বাস্তবতা বুঝতে শিখুন, তাহলে জীবন অনেক সুন্দর হবে, সহজ হবে। যত বেশি আবেগী হবেন ততই আপনাকে পদে পদে কষ্ট পেতে হবে। আর কখনোই কারো কাছে প্রত্যাশা করবেন না। যখনই প্রত্যাশা করবেন তখনই কিন্তু আপনার কষ্টের পরিমাণটা বেড়ে যাবে। কারণ আপনি যখন কিছু কারো কাছ থেকে পাওয়ার আশা করবেন, প্রত্যাশা করবেন, সে অনুযায়ী যখন আপনি না পাবেন তখনই কিন্তু আপনার কষ্ট বেড়ে যাবে। তাই প্রত্যাশা বাদ দিন, নিজের মতো করে নিজে চলুন। কিছু অর্জন করতে হলে <clears throat> কিছু অর্জন করতে হলে কারো উপর ভর না দিয়ে নিজে নিজেই সেটি অর্জন করার চেষ্টা করুন এবং সেটি অর্জন করার জন্য আপনাকে যেভাবে চেষ্টা করা দরকার সেভাবেই নিজের জায়গা থেকে নিজের শ্রম দিয়ে চেষ্টা করে যান, তাহলে দেখবেন সফল হবেন। তেলবাজি করে কারো উপর ভর দিয়ে কখনো ভালো কিছু অর্জন করা যায় না। আপনার কাজ, আপনার কর্মই আপনাকে দামি করে তুলবে। সো কাজে মনোযোগ দিন, কাজ করে যান। যে একটা কথা আছে না, চেটে নয় খেটে বড় হও, এটাই বাস্তব।